चाँडो चाँडदेखि टाइम क्युट लाइन तर डराया चाहिँ भारत भैया हेर्ने गर्ने घुम्ने बिनामा त यहाँ पनि डरै डरै भाइ कुङ আমাদের গান হবে গানের হবে নতুন গান সিলেটি গান তা আপনারা এই গানটা খুব শীঘ্রই পেয়ে যাবেন আপনারা সবাই যারা যেখান থেকে আমাদের গান শুনে দেশ বিদেশ থেকে বাংলাদেশের প্রান্ত থেকে হে ভাই মাছিও না ভাই লাভ চলে ভাই আর ramna, বাতারে মোল আমাদের নতুন গান আসবে এবিসি মিউজিক মিডিয়া ইউটিউব চ্যানেলে আপনারা সবাই পিয়ালের পেয়ে যাবেন আমাদের নতুন গান তো এখনকার যেই গানটা আসবে ও প্রাণের পাখি টু পার্সন আপনারা ইন্ডিয়ার মানুষ আসামের মানুষ যারা আমাদের এই ভিডিওটা দেখে আমাদের গানগুলো দেখে আপনাদের সবাইকে বলি অনেক অনেক ভালোবাসা অনেক অনেক ধন্যবাদ যারা যেখান থেকে আমাদের গানগুলো শুনে আমাদের এত সাপোর্ট করে আর ওপ্রাণের পাখি গানটা শুনে নাই আমার এই পেজের মধ্যে ইউটিউব চ্যানেলের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যারা আছে আমার সাথে কাছে সবাই আমাদের ও প্রাণের পাখি গানটা শুনছে তো ইন্ডিয়ার আসামের মানুষ এই গানটাকে অনেক পরিমাণে বেশি ভালোবাসা দিচ্ছে বাংলাদেশের মানুষ যারা যেখান থেকে দেখতে যারা যেখান থেকে দেখতেছে আমাদের গানগুলো আপনারা খুব শিফ আমাৰ লগত যদি বিয়া যেতিয়া শুনিছা আচ্ছা তো गाइस আপনাদের সবাইকে বলি আমরা আমাদের ও প্ল্যানের প্যাকে টু ভার্সন আসবে কুল ফ্রি আপনারা পাবেন ও প্ল্যানের প্যাকে টু ভার্সন আপনারা কুল ফ্রি পাবেন তারপর সিলেটি একটি গান আসবে गाइस সিলেটি গান সোময়ার সাথে সোময়া সিলেটি গান দিবেন ও সিলেটি গানও আপনারা পেয়ে যাবেন কুল আমাদের এই গানগুলো পেতে হলে আপনারা আমাদের সাথেই থাকবেন সাপোর্ট করবেন এইভাবেই লাইক কমেন্ট ভিউ মানে উইশ করেন কি না গায়ে সামা কে মেকআপ করিয়ে দিচ্ছে আপনারা দেখেন একবার কত বড় মেকআপ আর্টিস্ট ঢাকা শহরের সারা বাংলাদেশের এই যে দেখেন

Okay, yeah, yeah, so okay, मेरा एवा भी सुंदर है

गाइस ये कौन है वो के फाइनल लुक टक कीबोर्ड लगता से किरोकं लगता से कौन बॉक्स से बॉलर जाता है ओके ना ना ओके ना फंगल इसी की कितनी आराबोक कर सुकर सुमाया आज के मैच का पुराने दर गाइस सारा खुद तो बाकी नहीं साला लिस्टिक नहीं पे लिस्टिक को लगाने लगे तो क्यों लगे ठीक है ओशन लगे अच

तुम्ही की बनमानस नाही तुझी सुन लेडी शॉपी ठीक किडे गुलते सर काय काय पण গাইস আমাদের গানের শ্যুট স্টার্ট হয়ে যাবে এখন এটা হচ্ছে সিলেটি গানের শুটিং হবে আমাদের নতুন সিলেটি গান সেই গানটি শুনতে হলে আপনারা আমাদের সাথেই থাকেন খুব শীঘ্রই এই গানটি পাবেন আর এই গানটি আসলে অনেক সুন্দর হয়েছে সিলেটি গান গানটি হঠাৎ করে মানে মুহূর্তের মধ্যে লেখা হয়ে গেছে মুহূর্তের মধ্যে গাওয়া হয়ে গেছে সিলেটি গান আমি জানি এই গানটা শুনলে সিলেটি মানুষের সবচেয়ে বেশি পছন্দ লাগবে তো গানটা আপনারা পাবেন খুব শীঘ্রই গানটা অনেক ভালো হইছে আর আরো আরো নতুন নতুন গান আসবে আমাদের ওর প্রাণের পাখি টু ভার্সন আর আমার গান একটা আপলোড হয়ে গেছে পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে সিলেটি ভাষায় সিলেটি গানে প্রথমবার আমার শাশারে পাঠাইছিলাম প্রস্তাব দিয়া এই গানটা দেখতে হইলে পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে আমার গানটা গিয়ে দেখতে হইবা ইউটিউব চ্যানেলে চ্যানেলের নাম হচ্ছে পাহাড়ি মানুষ যারা এখনো জানে না তো গাইছে এখন বর্তমানে আছি ঢাকা শহরে আফতাবনগর এখানে গানের শ্যুট চলে তো গানের কাজ মানে অলরেডি শেষ শুধু শ্যুটটা বাকি রয়েছে লিপসিং দেওয়া দীপ সিং পাড়টা বাকি রয়েছে তারপরেই পাহাড়ি মানুষ চলে যাবে সেই পাহাড়ে কমলাগঞ্জ জেড়ে চড়া তো আমি ঢাকা শহরে আসলে সব বেশি মিস করি আমার পাহাড় আমার পাহাড়টা আমি সবথেকে বেশি মিস করি তো আমার পাহাড়ে চলে যাবো আর আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আমাদের গানগুলো শুনতে চাইলে আমাদের সাথেই থাকেন এটা হচ্ছে আমার অরিজিনাল ফেসবুক পেজ আপনার সবাই ভাবেন যে অনেক বিভিন্ন ফেসবুক পেজ আপনারা ভাবেন এগুলো ফেক আসলে ওগুলা ফেকই এইটা হচ্ছে রিয়েল এটা হচ্ছে সঠিক কারণ লাইভে আসি আড্ডা দিই আপনারা লাইভে আসে এই জন্য যে বোঝানোর জন্য এটা পাহাড়ি মানুষের অরিজিনাল ফেসবুক পেজ খুব শীঘ্রই পাবেন আমার গানগুলো সাথেই থাকেন পাহাড়ি